নমস্কার বন্ধুরা, Chaitir Rannaghare তোমাদের সবাইকে স্বাগত। আজকে বাংলার আরও একটি পুরনো একটু ডেলিকেসি রান্না তোমাদেরকে শেয়ার করব। অনেকেই হয়তো জানো, তবে আমার সঙ্গে এই রান্নাটির পরিচয় ঘটে আমার শ্বশুরবাড়ির সঙ্গে। আমাদের যে কোনো অনুষ্ঠানে, সে বিয়ে পৈতে ঘরোয়া অনুষ্ঠান হোক, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো হোক, আমি কিন্তু আমাদের মা, কাকিমা, ঠাকুমা কি করতে দেখেছি, ওনাদের কাছ থেকেও শিখেছি। রান্নাটার নাম সাদা তিলের বড়া। চলো দেখে নিই কী কী লাগছে। এই আমি আমি একটা বাটি নিয়েছি, সেখানে সামান্য হলুদ, নুন, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সাদা তিল, এখানে নারকোল কুড়িয়ে রেখেছি। আমি নারকোল যখন কুড়াচ্ছিলাম তখন সামান্য একটু দারুচিনি দিয়েছিলাম, যার জন্য কালারটা এরকম হয়েছে, নাও দিতে পারো। আর এখানে আমি নিয়েছি এক বাটি আটা। প্রথমে আমি সাদা তিলটা নিচ্ছি। তোমরা চাইলে শুকনো খোলাতে একটু ভেজেও নিতে পারো, আমি নিয়ে নিই। তিল কিন্তু আমাদের হাড়ের জন্য, ক্যালসিয়ামের জন্য খুবই উপকারী। আমি আমার মতন করে দেখাচ্ছি, তোমরা আমাকে বলো তোমরা তোমাদের বাড়িতে কীরকম করে তোমরা এই ধরনের বড়া খেয়ে থাকো। তিল অবশ্যই একটু বেশি হবে, সে আর বলতে মানে বলার অপেক্ষা রাখে না। আমি এখানে বড় চামচের বা আট দশ চামচ নিচ্ছি। এটা এত সুন্দর খেতে হয় যে তুমি বড়া রেখেও দিতে পারো, পরে গরম করে দিতে পারো। এবারে আমি নারকোল কোড়া দিচ্ছি। খুব টাইট করে একটু বাঁধনটা হবে, খুব বেশি কিছু লাগে না, উপাদেও খেতে হয়। যারা জানো তারা তো জানো, যারা জানো না আমি তাদেরকে শেয়ার করছি। এক এক বাড়িতে এক এক রকমভাবে এটা হয়ে থাকে। আমি শিখেছি এই বাড়ির কাকিমা, ঠাকুমা যারা ছিলেন, আমার তো শাশুড়ি মা নেই, তোমরা সকলেই জানো। ইনফ্যাক্ট বাবাও, আমার যে শ্বশুরমশাই, তিনিও খুব ভালো রান্না করতে জানতেন, বাবাও আমাকে শিখিয়েছিলেন। খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। অনেকে বেসন দেন, আমি বেসন দিচ্ছি না, তাহলে ক্রিস্পি ব্যাপারটা একটু বেশি মানে খাস্তা টাইপের হয়ে যাবে আর কি, আবার পুড়ে পুড়ে যায়। সেজন্য আমি আটা ব্যবহার করছি, কারণ আমি এখানে যেটা শিখেছি আমি শ্বশুরবাড়িতে সেটা আমি তোমাদেরকে শেয়ার করছি।
যেটা বলছিলাম, সাদা তিল, দুটো তিলই আমরা খেতে পারি, তবে সাদা তিলের প্রচলনটা আমাদের বাংলার রান্নাঘরে কিন্তু হয়েই থাকে। ভীষণ ভালো, গন্ধ ভালো, তিলের নাড়ু তো আমরা খাই। এবারে আমি আটা মেশাচ্ছি, একটু টাইট করে কিন্তু এটা হবে, বাঁধনটা হবে। জলটা খুব বুঝে আমাদের ব্যবহার করতে হবে। আমি এখন চামচ দিয়ে মেখে নিচ্ছি, কিন্তু যখন আমি বাইন্ডিং করব, টাইট করব, তখন কিন্তু আমি হাত ব্যবহার করব। এরকম বাংলার মানে নিজস্ব আর কি রান্না, অনেকের বাড়িতে দেখবে একটা নিজস্ব স্টাইলে নিজস্ব ঘরানায় রান্নাগুলো কিন্তু আজও বেঁচে আছে। এবারে আমি অল্প অল্প করে জলের ছিটে দেব। যদি প্রয়োজন হয় তাহলে আমি আটার পরিমাণ বাড়াবো। এটা আলাদা করে আমি তোমাদের ভাগ বলছি না, তোমাদের যেরকম লোভ সেই অনুযায়ী কিন্তু তোমরা নেবে। আমি আরও একটুখানি আটা যোগ করেছি, সেটা অবশ্য তোমাদের দেখাইনি, মাখতে মাখতেই বুঝতে পারবে। এই যে আমি তোমায় দেখাচ্ছি তোমাদেরকে, এই জিনিসটাই বাইন্ডিংটা আসবে, একটু টাইট হবে, একটু চ্যাপচ্যাপ চ্যাপটা চ্যাপটা হবে আর কি। অনেকে গোল গোল করে, তবে আমাদের পরিবারে আমরা চ্যাপটা চ্যাপটা করি। এই যে একটু হাতের সাহায্যে এরকম। বেসনটা আমি দিই না, কারণ বেসনে কি হয়, বেসন তো খুব তাড়াতাড়ি জ্বলে যায়, দেখবে মানে ওপরে বেসনের কোটিংটা থাকলে, আমার নিজস্ব মানে মত বলতে পারো, মানে বেসনটা পুড়ে গেল, ভেতরে তোমার তিল নারকোলটা কাঁচা রইল, সেই জন্য আমি আটাটা ব্যবহার করি। আমি এইরকম গোল্লা পাকিয়ে চ্যাপটা চ্যাপটা করে তারপরে ভাজবো। আমি সর্ষের তেলেই ভাজবো, তোমরা কেউ ঘিতে ভাজতে পারো, কেউ রিফাইন তেলে ভাজতে পারো, যার বাড়িতে যেরকম আছে করতেই পারো। নিজেদের জন্যও করে খেতে পারো, রেখে দিতে পারো, গেস্ট এলে অবশ্যই বানিয়ে খাওয়াবে, খুব ভালো লাগে খেতে এবং শরীরের পক্ষেও উপকার। আমি একটা থালায় এরকম গোল গোল করে নিয়ে রেখে দিচ্ছি, তাহলে আমার ভাজতে সুবিধা হয়। বন্ধুরা, আমি এইরকম শেপ দিয়েছি। আমি বললাম আমি আমার শ্বশুরবাড়িতে যেরকম শিখেছি এরকম শেপ করেই করা হয়। কেউ গোল্লা করে করেন, গোল গোল করেন, আমি এরকম করে শেপ দিয়ে রেখেছি।
কড়াইতে আমি অনেকক্ষণ কিন্তু তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। সাধারণত আমরা সকলেই জানি ডিপ ফ্রাই সবসময় একটু মানে বটম হেভি হয়, এরকম একটা কড়াই বা যে যেটাতে ভাজতে অভ্যস্ত সেখানে করবে, এবং গ্যাসের ফ্লেমটা সব সময় লোতে দেবে। আমি ছাঁচা ব্যবহার করছি কারণ তেলটা অনেকটা ঝরে যাবে এটাতে। আর আমি যেখানে রাখবো সেখানে দেখো আমি একটু টিস্যু পেপার দিয়ে রেখেছি। আমি কিন্তু এভাবেই করি, অতিরিক্ত তেলটা ঝরে যাবে। এবার আমি আস্তে করে একটা দুটো করে বড়া দেব। আমার তেল গরম, গ্যাসটা লো আছে। একসঙ্গে সব কিন্তু দেবে না, তাহলে কিন্তু ঠিক মতন ভাজা হবে না। ওপর থেকে এইরকম যে পিঠটা ভাজা হচ্ছে হোক, ওপর থেকে এইরকম আলতো করে করে গরম তেলটা, দেখো আমরা লুচি করি কিন্তু ওই রকম করে। আর ভাজাভুজি খেতে বন্ধুরা আমরা সকলেই জানি ভালোবাসি, এবং তেলটা সত্যি একটু বেশি লাগে, বিশেষ করে ডিপ ফ্রাই যেগুলো হয়। এক পিঠটা লালচে হয়ে আসলে আমি তারপরে উল্টে দেব, আর এইরকম করে আমি ওপর থেকে গরম তেলটা দিয়ে দেব। একটু লালচে লালচে হওয়াতে ওপরটা নিচটা তো হয়েছে, আমি কিন্তু আস্তে আস্তে এই দেখো উল্টে দিলাম, দেখেছো একটু লালচে হয়েছে। আমি মোটামুটি এরকম রেখেছি, এরপর দিলে কিন্তু পুড়ে যাবে জিনিসটা। আর মাঝে মাঝে এরকম করে একটু দাবিয়ে দাবিয়ে দিলে ভেতরের জিনিসটাও ভালো ভাজা হয়। এই দেখো এই রকম হয়েছে। হুম, আমি এবার তুলে দিচ্ছি। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি, আর নিচে টিস্যু পেপার আছে। অনেক ক্ষেত্রে দেখবে আবার তোমার ইয়েটা কাঁচা লঙ্কাটা আলাদা হয়ে যায়, ওটা কোনো ব্যাপার না। এখন যেটা করব, বাদবাকিগুলো ভেজে তোমাদেরকে তো দেখাবো অবশ্যই। যেহেতু তেলটার মধ্যে আমি দিয়েছিলাম, তেলটা ঠান্ডা হয়ে গেছে, তাই একটুখানি বাড়িয়ে তেলটাকে আমি গরম হতে দেবো। দিয়ে বাদবাকি যে বড়াগুলো আমি করে রেখেছি শেপ করে, সেগুলো এক এক করে ছাড়বো এবং কম কম করে ছাড়বো। আমার তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, সেটা অবশ্য তোমরা বন্ধুরা বুঝতে পারবে না, আমি বুঝতে পারছি। আমি আলতো করে দিয়ে দিলাম। এইবারও আমি কিন্তু কমই দেব, খুব বেশি দেব না।
যখনই এরকম তেল ছাড়ার পর কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবে, কিছুক্ষণ তোমরা এরকম বাড়িয়ে নিয়ে ধরো মিডিয়াম করে দিয়ে তারপর আবার কমিয়ে দেবে। না হলে কি হয়, ওপরটা তোমার হয়ে যায় ভাজা, যে কোনো ভাজার নিচটা বা ধরো ভেতরটা কাঁচা থাকে। আমি এগুলো সব ভেজে নিয়ে তারপর তোমাদের কাছে আসছি। আমি এরকম করে ওপর থেকে তেল দিয়ে গরম তেলটা দিয়ে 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 আমি এরকম করেই করি, যাতে সব দিকটা সমানভাবে, নিচে তো হচ্ছে, ওপরটা যাতে সমানভাবে বড়াটা ভাজা হয়, খেতেও ভালো লাগে। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার বাংলার একটা প্রাচীন রান্না বলতে পারো, সুস্বাদু, অতি সুস্বাদু রান্না, যেটা আমি শ্বশুরবাড়ির লোকেদের বাবা, কাকিমা, ঠাকুমা যারা ছিলেন তাদের কাছ থেকে আমি শিখেছি, আমি আমার মতন করে বানিয়েছি। অনেকে নারকলের অ্যালার্জি আছে, সেক্ষেত্রে বলবো নারকলকে বাদ দিয়ে যা যা উপকরণ আমি দেখালাম তাই দিয়ে তোমরা অবশ্যই ভেজে বড়া করতে পারো। তবে হ্যাঁ, নারকলের স্বাদ কিন্তু এখানে একটা আলাদা মাত্রা যোগ করে। তোমরা অবশ্যই বলো এই রান্নাটা তোমাদের কেমন লেগেছে। গরম গরম ভাতের সঙ্গে ঘি দিয়ে অপূর্ব লাগে।